পেছনে কি ওটা লন্ডন ব্রিজ?
সবার অজান্তে লন্ডনে শুটিং নয়, অপুর সঙ্গে সময় কাটাচ্ছেন ঢালিউড সুপারস্টার। দর্শক, আজকে যে খবরটি আমরা জানাতে চাচ্ছি তা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। সবাই ভেবেছিলেন শাকিব খান লন্ডনে শুটিং করছেন, কিন্তু বাস্তবে তিনি নাকি একদম অন্য কাজে ব্যস্ত। আর সেই কাজ রয়েছে তার জীবনের সবচেয়ে আলোচিত নারী ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যাঁ দর্শক, ঢালিউডের কিং শাকিব খান এখন লন্ডনে অবস্থান করছেন। অফিসিয়ালি তিনি বলেছেন নতুন সিনেমার আন্তর্জাতিক শুটিংয়ে ব্যস্ত, কিন্তু সম্প্রতি ছড়িয়ে পড়া কিছু ছবি ও ভিডিও পুরো গল্পটাই বদলে দিয়েছে। দেখা যাচ্ছে লন্ডনের একটি জনপ্রিয় কফি শপে অপুর সঙ্গে বসে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে সময় কাটাচ্ছেন ঢালিউড কিং। ভিডিওতে দুজনকে খুব সাধারণ পোশাকে দেখা যায়, কারো চারপাশে ক্যামেরার ক্রু নেই, কোনো শুটিং ইউনিট নাই। অর্থাৎ এটা কোনো সিনেমার দৃশ্য নয়, বরং একান্ত ব্যক্তিগত কিছু মুহূর্ত। অপু বিশ্বাসও তাদের ভক্তদের কাছে বলেছিল কিছু ইভেন্টের কাজে সে বাইরে গিয়েছে। আসলে এগুলো সম্পূর্ণই সাজানো নাটক ছিল। সাকিব অপু একান্ত মুহূর্ত কাটানোর জন্য বিদেশে পাড়ি জমান। এখানে সন্তানকেও যেন রেখে যায় তার দাদার কাছে। দাদা দাদির কাছে ছেলেকে রেখে যেয়ে সাকিবের সাথে বেশ রোমান্টিক সময় পার করছেন, নাকি পুরনো সম্পর্কের ফিরে আসার গল্প বুনছেন। সাকিব অপুর জুটি একসময় ছিল ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় অন স্ক্রিন কাপল, কিন্তু সম্পর্কের ভাঙন, সন্তান জন্ম আর নানা বিতর্কে তারা অনেক দূরে সরে যান। তারপর থেকে একসঙ্গে দেখা মেলেনি প্রায় বছরের পর বছর। কিন্তু হঠাৎ লন্ডনে এমন দৃশ্য দেখে ভক্তরা তো স্তব্ধ। কেউ বলেছেন ভালোবাসা কখনো শেষ হয় না, হয়তো আবার শুরু হতে যাচ্ছে তাদের গল্প। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ভিডিওর গল্পের পেছনে বেশ রয়েছে রহস্য। জানা গেছে এক বাংলাদেশি পর্যটক হঠাৎ তাদের দেখে সেই ভিডিওটি ধারণ করে ফেলেন। ভিডিও নিচে ক্যাপশন দেন, শুটিং নয়, প্রেমের দৃশ্য লন্ডনে। তবে কি সত্যি আবার নতুন করে প্রেমে পড়েছেন তারা দুজনে? কয়েক ঘন্টার মধ্যে ভিডিওটি লাখো ভিউ পেয়েছে আর কমেন্ট সেকশনে ভরে যায় ভক্তদের শুভেচ্ছা ও কৌতূহল। সাকিব এখনো এই বিষয় নিয়ে মোটেও মুখ খোলেননি, তবে তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে সাকিব লন্ডনে নতুন সিনেমার স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করছিলেন, আর ঠিক তখনই অপু সেখানে এসেছিলেন কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানে। কিন্তু আসলে এগুলো ছিল সম্পূর্ণই একটি সাজানো নাটক। তাদের জীবন যেন কোনো নাটকীয় যেন স্বল্পতা নেই। কিন্তু দর্শকরা বলেছেন এমন মুহূর্ত শুধু বন্ধুত্ব নয়, এদের কিছু রয়েছে গভীরতাও। অপু বিশ্বাস কোনো মন্তব্য করেনি, তবে তার সোশ্যাল মিডিয়ার পোস্টে দেখা গেছে কখনো কখনো পুরোনো স্মৃতিগুলোই নতুন হাসি এনে দেয়। এই ক্যাপশনে যেন সব প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে। অন্যদিকে শাকিব খান ইনস্টাগ্রামে একটি ছবি দিয়েছেন ক্যাপশন সহ সাম স্টোরিজ নেভার এন্ড। এখন প্রশ্ন একটাই, লন্ডনে এই সাক্ষাৎ কি শুধু কাকতালীয় নাকি সত্যিই কিছু ঘটেছে? সাকিব কি আবার পুরনো ভালোবাসার পথে ফিরছেন, নাকি দুজনেই কেবল বন্ধু হিসেবে সময় কাটাচ্ছেন? যাই হোক, ঢালিউডের সবচেয়ে প্রিয় জুটিকে আবার একসঙ্গে দেখা পেয়ে ভক্তরা দারুণ উচ্ছ্বসিত। এই গোপন মিটিং যেন লন্ডনেই এক ভাইরাল আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন আর কমেন্টে লিখুন আপনি কি চান, আপনারা কি চান একসাথে আবার আসুক সাকিব অপু? আর ঢালিউডের সব হট নিউজ জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে যেন ভুলবেন না।